সেম কালকে ওই পাশে তো অন্য যাবে।
এর চেয়ে তোর নাকটাই বড় দেখা যায়।
তোমার কালার কেমনে ম্যাচিং হইলো এটা?
হাই বন্ধুরা, আশা করতেছি সবাই ভালো আছেন। আজ আরেকটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। আজকে আপনাদেরকে দেখাবো আমাদের রস খাওয়ার অভিযান আলমডাঙ্গা চোরাডাঙ্গাতে,
অভিযানে রস পাড়া হয়েছে, কেমন করতেছে ওরা।
এবং আমরা কি কি মজা করলাম, মাছ ধরলাম এবং গ্রামের সুন্দর পরিবেশ, সমস্ত কিছু এই ভিডিওতে তুলে ধরা হয়েছে। অবশ্যই আমাদের এই সম্পূর্ণ ভিডিওটি আপনারা দেখবেন এবং আমাদের এই ঘুরে ঘুরে পথ দেখা ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন।
চোরাডাঙ্গা পড়ছে, আলমডাঙ্গা
আসেন আমরা মূল ভিডিওতে চলে যাই।
ইনুসাম ইয়ে।
রাতের ট্রেন বেনাপোল এক্সপ্রেসে আমরা সব বন্ধুরা একসাথে মিলেমিশে আড্ডা টাড্ডা দিচ্ছিলাম আর একটু মজা টজা করতেছিলাম। আমাদের গন্তব্য স্থান হলো আলমডাঙ্গা স্টেশন, যেটা চোরাডাঙ্গা জেলার ভিতরে পড়েছে।
সেম কালকে ওই পাশে তো অন্য
এ হলো সেই আলমডাঙ্গা স্টেশন।
হ্যাঁ, কালকে এটাই
সকাল সকাল গ্রামীণ পরিবেশ, সুন্দর এই পুকুর এবং কুয়াশায় আচ্ছন্নিত পুরো গ্রাম আমাদের কাছে খুবই ভালো লাগতেছিল। আমরা এখন রস খাওয়ার অভিযানে যাচ্ছি সবাই মিলে। আমাদের এখন টাটকা গাছের থেকে রস পাড়া হবে।
এরপরে কি আরো গাছ আছে না?
সকাল সকাল গাছের থেকে খেজুর রস পাড়া হচ্ছে।
এটাই শেষ, ওদিকটা শুরু না?
এইটা হইলে কুমার নদী।
এটা নদী
হ্যাঁ,
কুমার নদী কুষ্টিয়া কুমারখালী নদীটা না?
মরে গেছে না?
নীতি বসেই যখন না বর্ষাকাল আলে একদম এই বাউরি আর ওই একদম।
গাছের থেকে রস নামানো হচ্ছে, কিন্তু যেই বৃদ্ধ কাকা যেই গাছের থেকে নামাচ্ছে দেখে অবাক, তিনি এই বয়সে যে এখনো গাছে উঠতে পারে।
এটা ভরা পাই, পুরো ভরা। এই যে এই যে ভরা।
আর অভিযানে এখন এই যে খেজুরের রস পাড়া হয়েছে, দেখেন কেমন করতেছে ওরা।
অনেকবার
হ্যাঁ, পুরো একদম ভরা খেজুর, একটা একটা গাছেই পুরো ভরে গেছে খেজুর রস পুরো।
এটা হলো 9 মাইল উপরে।
আলমডাঙ্গা চোরাডাঙ্গা আমরা অবস্থান করতেছি, খুব সুন্দর একটা জায়গা। এই যে দেখেন খেজুরের রস পাড়া হয়েছে, টাটকা খেজুরের রস।
গুড় বানানো দেখতে পারো।
সকাল সকাল আমরা এখন সেই রস খাওয়ার জন্য যাচ্ছি। এই যে রসের হাড়ির উপরে নেট লাগানো এবং গাছের ভিতরেও এই ছিল, বেড়া দেওয়া ছিল, যেন পশু পাখি যেগুলি আছে, পাখি তো বলে, যে বাদুর যেন মুখ না দিতে পারে।
ওইটা
এটা কাগো এই পুকুর?
এইটি আলাদা, এইটুকু তো মেলা পান।
এই রাস্তার ভিতর যাওয়ার পথেই এইভাবে
দাম আমার দুলাই রস যাইতাছে না।
আর হ্যাঁ কি করবো বাল খাক দিয়ে রস গুলো গাছে পালে রস যায়।
এটা কি নিচে তো মাটিতে?
না না না, বলো না, নিচে থইলে।
রস, টাটকা রস।
এর নিচে রাখুন।
গ্রামীণ পরিবেশে এইভাবে টাটকা রস সবাই মিলেমিশে একসাথে বাড়ির উঠানে বসে খাওয়ার মজাটাই অন্যরকম।
আমরা তো চোখেই দেখি না, আমরা কি খাইতেছি। আমার কাম খাইনি।
না।
এটা বিক্রি করেন কেমনে আপনারা?
এই ছিল কোন
কোন বিরা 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 কত করে এখানে?
পান তো বাড়তিছে ভালোই।
মানে বাজার অনুযায়ী।
এটা হলো গাছ কাটার যেই কি বলে কাঁচিগুলো,
ধীরে ধীরে তুই দিলে
কি তোমরা দুইজন তো এক সমান হয়ে গেছো।
খুবই সুন্দর গ্রাম্য পরিবেশে এই নাড়ার পালাগুলো।
ইনুস তো ছাগল, ছাগল তো ইউনুস।
তোলা তো ওইটা মানে বড় না তো,
এই ইউনুস টাকা ওই দিক।
এর যে তোর নাকটাই বড় দেয়া যায়।
তোমার কালার কেমনে মেশিন হইলো এটা?
পানের ইয়েতে আমরা এখন ঢুকতেছি, পানের রাজ্য।
পানি ভিজে কিন্তু ছায়া লাগে, রোদ্রও লাগে, হালকা ছায়া থাকে। ঘের করে না, ঘের করে না।
এই পানেরই, পানের বড় না বা পানের আমরা যেটা মনে করি পানের যে চাষ করে সেটা এখানে খুব রাজশাহী পান। এখানে এই পাশে আছে, এই যে এখানে আবার লাগানো হয়েছে নতুন করে। এই পাশে শেষ হয়ে গেলে দেখা গেছে আবার এই পাশে তারা এই করবে, শুরু করবে। এই যে এদিক দিয়ে নিতেছে
ঠিক আছে, কিন্তু মনে হয় না যে আসলে ভাই।
শালগম। এই গ্রামের বেশিরভাগ মানুষই দেখলাম গরু পালে, আর এই গরুর জন্যই খড় কাটা হচ্ছে।
আমাদের জন্য সকালের নাস্তা রেডি করা হয়েছে, পিঠা আরও অনেক কিছু। হুটহাট করে এই ঘোরার প্ল্যানটা নুর আলমেরই ছিল, সেই জন্য নুর আলমকে ধন্যবাদ এবং আলামিন মামাকে, যারা অনেক কষ্ট করে আমাদের জন্য যথেষ্ট পরিমাণ আপ্যায়ন করেছে, তাদেরকে ধন্যবাদ। বিশেষ করে নুর আলমকে বেশি বেশি ধন্যবাদ। এই খালের ওই পার হইল কুষ্টিয়া, আমরা আছি এখন চরডাঙ্গায়।
এই নদীতে খালি মাছ আর মাছ।
তাই এটা কুমারভোগ নদী,
কোন নদী? এটা নদী,
এটা কুমার নদী।
কুমার নদী মিয়া,
এটা চরডাঙ্গায় পড়ছে, আলমডাঙ্গা।
এটা বলে নদী।
কুষ্টিয়া চুয়াডাঙ্গা।
সকাল সকাল আমরা একটু হাঁটতে বেরিয়েছি, বাজারের দিকে যাচ্ছি এখন।
কি আছে জের আছে পানি আমু।
আমরা সবাই একসাথে এখন ভ্যান গাড়িতে চড়ে ঘুরতেছি গ্রামের রাস্তায়।
রাধা না ওই হাঁস
ভ্যান গাড়ি নিয়ে আমরা সবাই এখন গ্রামের পথে ঘুরতেছি।
হাই,
পরিবেশটা কেমন লাগতেছে তোমার?
মনোমুগ্ধকর।
অনেক সুন্দর, অনেক সুন্দর।
ওরে মাছ, ওরে হালা তো অরিজিনাল জাউলা রে।
খায়রুল ভাই সুযোগ পেয়ে মাছ ধরতে নেমে গেছে।
বসে 20 টাকা দামের বসে আনতাম, জোড়া যাইতো।
নিজস্ব পুকুরে দেখা যাচ্ছে কিছুটা মাছ চাষ করে তারা, আর এখানে দেশি প্রজাতির মাছ পাওয়া যায় যেটা চাষ ছাড়াও।
কি করলাম বেটা, আছে জালে খোড়াইতাছে না
কাম করে লাইছো।
দুইটা বাজাইছে রে,
তোর রাশি ভালো রে মাছের।
দোহাটা দিতে কইছো, দোহা দেওয়া হইছে না।
দুইটা বাজাইছে, একটা নাকি?
জালা দিলো, জালা দিলো।
ওই যে লেঞ্জা বাইরে রয়েছে একটা, রুডা গুড়াই যে লেঞ্জা বাইরে রয়েছে। ওই গেল গা।
এটা উড়ামো।
ও মিয়া কি কও?
বড় মনে জানা ছিল এটা মনে হয়। ইনুসাম ইয়ে।
দুইটা বন্ধু, এখন ওই পুরা রাউন্ড ঘুরতে ঘুরতে এই যে বড় দুইটা পাইছি, এক খাওয়াই দুইটা।
কি মাছ এটা? এখন এখন পাইবো এখান থেকে। আর মারার স্টাইল এবার সুন্দর না, এবার টানটাও সুন্দর হয়েছে।
না এখন মনে হয় ঠিক আছে তো।
বাইলা মাছ পরে নেই।
পানি হালান।
বড় মাছ দেখলে মাছ খাচ্ছি।
ধর ধর গেল গা তো।
আমাদের দুপুরের খাবার রেডি। এখানেও দেখা যাচ্ছে হাঁসের মাংস, মাছ, গরুর মাংস, ডিম, মুরগি এগুলি ছিল, দইও ছিল। বাট অনেক কষ্ট করছে আলামিন মামা তার পরিবাররা, তাদের সকলকে ধন্যবাদ। এবং দেখতে দেখতে আমরা ভিডিওর শেষ প্রান্তে চলে আসছি। আমাদের এই ঘুরে ঘুরে পথ দেখা ইউটিউব চ্যানেলে যারা এখনও সাবস্ক্রাইব করেননি, সকলে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করবেন, লাইক এবং শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে।